কমোডিটি ট্রেডিং, কমোডিটি ট্রেডিং কি? তারপর আসে হইতেছে ক্রিপ্টো। এইটাও খুবই একটা সহজ বিষয়। ক্রিপ্টো কারেন্সি মানে হইতেছে আপনার গিয়ে কপি ট্রেডিং, বা এই কপি ট্রেডিংটা আপনারা বুঝেন। কমোডিটি ট্রেডিং, কমোডিটি ট্রেডিং কি কি আপনার গিয়ে হইতেছে দ্রব্য, মানে আমাদের ব্যবহারের যে জিনিসগুলো আছে না, ধরেন আমরা যা নিত্যদিনে যা মানে কি মানুষের ব্যবহার করার মতো যেই দ্রব্য বা হইতেছে যে পণ্য বা যেই জিনিসগুলো আছে এরকম, ধরেন হইতেছে স্বর্ণ, রূপা, গ্যাস, তেল, কয়লা, এগুলা হইতেছে কমোডিটির ভিতরে পড়ে। এইগুলার মধ্যে যেই ট্রেডিংটা করা হয় এইগুলাকে বলা হয় হইতেছে কমোডিটি ট্রেডিং। ধরেন আপনি গোল্ডের মধ্যে দেখেন, কমোডিটি ট্রেডিং মানে হলো বাস্তব পণ্য, যেমন গোল্ড, সিলভার, অয়েল, গ্যাস ইত্যাদি দাম নির্ভর করে চাহিদা, সরবরাহ, যুদ্ধ এবং রাজনৈতিক পরিস্থিতির উপর। আগে বাজারে প্রবেশ করতে হলে বড় পুঁজির প্রয়োজন। কমোডিটি ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার গিয়ে যদি আপনি যদি ধরেন গোল্ডে যদি ইনভেস্ট করেন, এখন গোল্ডের বাজার প্রায় দুই লক্ষ টাকার উপরে। তো এই ক্ষেত্রে আপনি যদি ধরেন মানে ভরির হিসাবে, আর যদি আপনি যদি ডলারের হিসাবে যান তাহলে আপনার গিয়ে প্রায় বাইশশো ডলারের মতো ইয়া চলতেছে আর কি এখন মার্কেটে। তো এই ক্ষেত্রে আপনি যদি গোল্ডে বা হইতেছে কমোডিটি ট্রেডিং যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে বিগ একটা বাজেট নিয়ে তারপরে ট্রেড করতে হবে। আর আপনি যদি চান যে ওই যে ফিউচার কমোডিটি মানে ফিউচার আর অপশনের ভিতরে হইতেছে এগুলা সব, বুঝতে পারছেন? ফিউচার আর অপশন ট্রেডিংটা আমি যদি আগে বুঝায় নিতাম তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হতো। আচ্ছা, এটা আপনারা সহজভাবে বুঝার বুঝা রাখেন, ফরেক্সে যেমন নাকি আমরা ফরেন কারেন্সির উপর ট্রেড করি না, ওইটাই হইতেছে কমোডিটি করি হইতেছে আমরা গোল্ড, সিলভার, অয়েল প্লাস হইতেছে আপনার গিয়ে কয়লা, এসবের উপর যেই ট্রেডগুলা করি এইটাকে বলা হইতেছে কমোডিটি ট্রেড। সো এটা হইতেছে একেবারে সিম্পলভাবে আপনাদেরকে বললাম, আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। কিন্তু এগুলার দাম আপনার গিয়ে এই যে যে ক্রিপ্টো প্লাস হইতেছে আপনার গিয়ে অন্যান্য ট্রেডিং, মানে সব ট্রেডিংয়েই কিন্তু যুদ্ধের প্রভাবটা পড়ে, যুদ্ধ বা হইতেছে রাজনীতিক, এটা পরে হইতেছে সব ট্রেডিংয়ে। কিন্তু সরবরাহের যে বিষয়টা, ধরেন এই যে কিছুদিন আগে আপনার গিয়ে যে যুদ্ধটা হইল ইউক্রেনের সাথে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় কিন্তু হঠাৎ করে তেলের মূল্য কিন্তু হিউজ পরিমাণে বৃদ্ধি পাইছিল সো বিশ্ববাজারে। সো ওই ক্ষেত্রে যারা নাকি অয়েলের মধ্যে ইনভেস্ট করছিল ওরা কিন্তু আপনার গিয়ে রাতারাতি হিউজ পরিমাণে একটা ইনকাম করছে। কিন্তু এটা অবশ্যই যারা বড় বড় ইনভেস্টর আছিল, যারা ধরেন লাখ লাখ ডলার বা ব্যাংকিং সিস্টেম ওদের সাথে থাকে, সো ওই ক্ষেত্রে ওরা হিউজ পরিমাণে আর্নিং করছে। সো এইখানে আমরা সরাসরি কিন্তু ট্রেড নিতে যাইলে মানে আমাদের ওই রকম অ্যাবিলিটি নাই। প্লাস হইতেছে আমরা যদি কমোডিটিতে যদিও ট্রেড করি তাহলে আমরা এটা করি কি কিসের মাধ্যমে, ফিউচার ট্রেডের ট্রেডের মাধ্যমে, বিভিন্ন ব্রোকারের থেকে ধার নিয়ে তারপরে আমরা করি।
সো আশা করি কমোডিটি ট্রেডটা বুঝতে পারছেন। এটা আমি খুব সহজে যদি বইলা দেই, কমোডিটি ট্রেড খুবই একটা সাধারণ বিষয়। এটা হইতেছে আপনার গিয়ে স্বর্ণ, রূপা বা হইতেছে এসবের উপর যেই ট্রেডিংগুলা করা হয় এটাই হইতেছে কমোডিটি ট্রেডিং। আর ফরেক্স ট্রেডিং হইতেছে ফরেন কারেন্সির উপরে যেই ট্রেডিংগুলা করা হয় এটা হইতেছে ফরেক্স ট্রেডিং। তারপর আসে হইতেছে ক্রিপ্টো। এইটাও খুবই একটা সহজ বিষয়। ক্রিপ্টো কারেন্সি মানে হইতেছে আপনার গিয়ে বিভিন্ন ধরনের যেই সব কয়েনগুলা আছে, ভার্চুয়াল মুদ্রা যাকে বলে, ওইগুলার উপরে যেই ট্রেডগুলা করা হয় ওইটাকে বলে হইতেছে ক্রিপ্টো ট্রেডিং। ধরেন আপনি বিটকয়েনের উপর, ইথিরিয়ামের উপর, ডগ ডগ কয়েন প্লাস হইতেছে আরও বিভিন্ন ধরনের কয়েন আছে। ধরেন যখন ট্রাম্প কয়েন লঞ্চ হইল, ট্রাম্প কয়েনে আমি ভালো একটা ইনভেস্ট করছিলাম। ধরেন আমি আট ডলারের মধ্যে কিনছিলাম, আট ডলারে, হ্যাঁ আট ডলারের দিকে কিনছিলাম, আপনার গিয়ে সত্তর ডলার পর্যন্ত উঠছিল, সত্তর বাহাত্তর ডলার পর্যন্ত। পরবর্তীতে আবার পঁয়ষট্টি ডলারে চলে আসছিল ওই দিনই রাত দিনের বেলা। তারপর পঁয়ষট্টি ডলারে আমি সেল করে দিছি। আপনার গিয়ে ওইটা এখন এখন মেবি আপনার গিয়ে আট ডলার দশ ডলার এরকম চলতেছে। সো ওইখানে আমি একেবারে স্পট ট্রেডিং করছিলাম, আর এই স্পট ট্রেডিংয়ের বিষয়টাও নিচে আসতেছে। সো এই যে যে নাকি মনে করেন যে যে কয়েনগুলা মানে অনলাইন মুদ্রার মধ্যে যেই ট্রেডিংগুলা করা হয় তাকেই বলা হইতেছে ক্রিপ্টো ট্রেডিং। আর এইটা করার জন্য আপনারা যদি স্পটে করেন তাহলে বাইন্যান্স আছে, প্লাস হইতেছে পেন্টোম ওয়ালেট আছে, এগুলার মধ্যে আপনারা করতে পারেন। সো ভাই ক্রিপ্টো ট্রেডিংটাকে আপনারা বুঝতে পারছেন, মানে এটা নর্মালভাবে নেন যে এই যে ধরেন আপনি একটা বিটকয়েনের মূল্য ধরেন এখন রানিং, আমি কিছুক্ষণ আগে দেখলাম আপনার গিয়ে আবার আবার ডাউন হয়ে গেছিল, এক লক্ষ তিন হাজারে নাইমা গেছিল, এখন আবার আপের দিকে মুভ করতেছে। একটা ট্রেড রান করে আসলাম আপনাদের সাথে লাইভটা শুরু করার আগেই। ধরেন আপনি বিটকয়েন, একটা বিটকয়েনের মূল্য ধরেন সাপোজ এক লক্ষ দশ হাজার টাকা, ইয়া সরি এক লক্ষ দশ হাজার ডলার। এখন আপনি চাইলেই তো একটা বিটকয়েন কিনতে পারবেন না, এক লক্ষ দশ হাজার ডলার আমাদের কাছে তো নাই। তো আমরা বিটকয়েনের ক্ষুদ্র একটা অংশ কিনলাম একশো ডলার বা দুইশো ডলার দিয়ে। তো দেখেন এক লক্ষ দশ হাজার ডলার দিয়ে আপনি যদি একটা বিটকয়েন যদি কিনতেন, ধরেন এখন যদি থাকে দশ হাজার ডলারে এক লক্ষ, তো ওই ক্ষেত্রে ওই এই বিটকয়েনটা যখন এক লক্ষ ছাব্বিশ হাজার ডলার বা হইতেছে তিরিশ হাজার ডলারে যাইতো, তখন আপনি প্রফিট করতেন কত ডলার? বিশ হাজার ডলার। এক লক্ষ ডলার, এক লক্ষ দশ হাজার ডলার ইনভেস্ট করার পরে আপনার বিশ হাজার বিশ হাজার ডলার ইনকাম হইতো, তাও আবার এক মাস দেড় মাস পরে। তো ওই ক্ষেত্রে আপনার কাছে আছেই হইতেছে একশো ডলার। এখন একশো ডলারের বিটকয়েন যদি কিনেন, ধরেন এই বিটকয়েন গেল এক লক্ষ তিরিশ হাজার ডলারে, তাহলে আপনার ইনকাম হবে কত ডলার? আপনি যদি একশো দশ ডলারের বিটকয়েন কিনেন তাহলে আপনার ধরেন এক মাস দেড় মাস পরে আপনার একশো তিরিশ ডলার হবে। তো এই দেড় মাস দুই মাসে আপনার মাত্র ইনকাম হবে কত ডলার? বিশ ডলার।
কিন্তু আপনাদের আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা হয় হইতেছে বাইনারি ট্রেডিংয়ে আসলে, মানে আমাদের অল্প ইনকামে আমাদের নজর হয় না, যার কারণে এইগুলা বিষয়ে আমি আপনাদেরকে বলতেছি। এগুলা বলার পিছনে রিজন কি, আপনারা যেন বুঝতে পারেন যে ট্রেডিংয়ে যে এই যে আপনারা জুয়ার মতো যে খেলেন, আপনারা মনে করেন যে রাতারাতি এক করে কোটি কোটি টাকা হয়ে যাবে। এত টাকায় যদি ইনকাম হইতো ভাই, ওরা যেসব গাড়ি দেখায়, একটা গাড়ির দাম ধরেন তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ধরেন এক কোটি টাকার গাড়ি ওরা দেখাইলো। ট্রেডিংয়ে ওরা যেরকম ভাবে দেখাইতেছে একদিনে তিরিশ হাজার চল্লিশ হাজার ডলার ইনকাম করা সম্ভব, হ্যাঁ পঞ্চাশ হাজার ষাট হাজার ডলার। তাহলে এই এক কোটি টাকার গাড়ি বা হইতেছে দুই কোটি টাকার গাড়ি তো ওরা তো চাইলে তো এক সপ্তাহের মধ্যেই কিনা ফেলাইতে পারে। এত ইনকাম, এত ইজি দুনিয়াটাকে, এত ইজি আপনাদের মনে হয় যে আসলেন আপনি দুই তিন দিনে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন। সো এত ইজি না, এই বিষয়টা বোঝার জন্যই আপনাদেরকে আমি এইগুলা এত বক বক করতেছি। সো দেখেন আপনি এক লক্ষ ডলার ইনভেস্ট, এক লক্ষ দশ হাজার ডলার আজকে যদি, আজকের দিনে আপনি যদি বিটকয়েনে যদি ইনভেস্ট করেন, যেটার নাকি বুল রান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ বা তিরিশে যাওয়ার, তো ওই ক্ষেত্রে আপনার প্রফিট হবে হইতেছে বিশ হাজার ডলার। একশো ডলার ইনভেস্ট করলে আপনার দুই মাস পরে হতেও পারে নাও হতে পারে। সো এই কারণে আমি এগুলা বলতেছি যে ট্রেডিং থেকে এত রাতারাতি কোটি কোটি টাকা ইনকামের স্বপ্নটা যেন আপনাদের একটু না কমে, এই জন্য এত কথা বলতেছি। দেখেন তারপরে আশা করি এই ক্রিপ্টো ট্রেডিংটা আপনারা বুঝতে পারছেন। এটা নর্মালভাবে নেন আপনারা, বিভিন্ন কয়েনের মধ্যে বা হইতেছে ভার্চুয়াল মুদ্রার মধ্যে যেই ট্রেডগুলো করা হয় তাই হইতেছে ক্রিপ্টো ট্রেডিং, মানে নর্মাল বিষয়। সো এখন যদি এইখানে যদি আসি কপি ট্রেডিং, বা এই কপি ট্রেডিংটা আপনারা বুঝেন, হ্যাঁ, যেটা নাকি বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়। ভাই কপি ট্রেডিংটা কি আপনারা কি বুঝতেছেন? নামটা শুনেও তো আপনাদের বোঝার কথা। তো কপি ট্রেডিং হইতেছে, আমি
আমাদের ফোনের অন অফ করাটা কি?
আমি সিম্পলভাবে যদি বলি, অন্যের অভিজ্ঞ ট্রেডারের ট্রেড আপনার অ্যাকাউন্টে সক্রিয়ভাবে কপি করা। এখন আপনারা কি সক্রিয়ভাবে কি কপি হয় আপনাদের? আপনারা এই যে সিগন্যাল যে নেন, আমার সিগন্যাল নেন আর যার সিগন্যাল নেন, আমি সিগন্যাল দিলে কি অটোমেটিক কি আপনার অ্যাকাউন্টে কি পড়ে ওই ট্রেড? বুঝলেন? কথার মানে বুঝলে আপনারা একটু কোনো যদি নলেজ খাটান, তাহলে আমিও যদি আপনাদেরকে কোনো ভুলভাল একটা জিনিস যদি ধরায় দেওয়ার চেষ্টা করি, আপনারা স্মার্ট হইলে অবশ্যই ধইরা ফেলাবেন এই বিষয়টা। দেখেন কপি ট্রেডিংটা হয় কোথায়? কপি ট্রেডিং হয় হইতেছে ফরেক্সে। ফরেক্সের ওইখানে এক্সনেসের ধরেন আপনার একটা অপশনই আছে সোশ্যাল ট্রেডিং, কিন্তু আপনারা বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে আইসা কি করেন, কপি করেন ট্রেড। তো ওইখানে তো বাইনারি ট্রেডিং এ আপনি যদি ট্রেড যদি কপি করতে চান, ওইটা তো কপি ট্রেডিং এর অপশনই নাই বাইনারিতে, ঠিক আছে না? ওইটা আপনার একটা টেলিগ্রামে আমরা একটা কল বা পুট একটা স্টিকার দিয়া দেই, এই স্টিকারের উপর ভিত্তি করে আপনারা ট্রেড নেন।
তো অনেক সময় কে এই স্টিকার দিতেছে, ও নিজেই প্রফিটেবল কিনা তারই কোনো ঠিক ঠিকানা নাই। আপনারা এমন মানুষের সিগন্যাল আর কি, বা হইতেছে সিগন্যাল নিয়ে তো কপি ট্রেডিং হইতেছে আপনার গিয়ে দেখবেন যারা নাকি এক্সনেসে ট্রেড করেন বা হইতেছে বিভিন্ন ফরেক্সের ট্রেডিং অ্যাকাউন্টে ট্রেড করেন, একটা হইতেছে এক্সনেসের, ধরেন আমরা যারা ফরেক্সে ট্রেড করি এক্সনেসের মূল অ্যাপ, আরেকটা অ্যাপস আছে ওইটা হইতেছে আপনার গিয়ে সোশ্যাল ট্রেডিং, মানে এক্সনেসের সোশ্যাল ট্রেডিং। ওইখানে আপনি বড় বড় ট্রেডার বা ইনভেস্টরদের ইনভেস্টরদের আইডির সাথে আপনার আইডিটা একেবারে কানেক্ট করে দিতে পারবেন। ধরেন আপনি রাত বারোটার সময় শুয়া ঘুমাইতেছেন, ওর বাসা হইতেছে অন্য দেশে, ওর ওইখানে বাজতেছে হইতেছে দুপুর দুইটা। তো ও ওই ট্রেডটা নিবে, ওই ট্রেডটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে পড়ে যাবে, আপনার এই ট্রেড নিতে হবে না দেখা ওর কথাতে, ওর অ্যাকাউন্টে যেই ট্রেডগুলো নিবে ও ওই ট্রেডগুলো অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে পড়তে থাকবে। মানে আপনার অ্যাকাউন্ট আর ওর অ্যাকাউন্ট একটা লিঙ্ক করে দেওয়া হয়। তো এরকমভাবে অনেকেই কপি ট্রেডিং করে, এমনকি আমিও কপি ট্রেডিং করছি আপনার গিয়ে কিছুদিন, কিন্তু দিন শেষে দেখলাম কি ওদের অ্যামাউন্ট যদি থাকে, ধরেন আপনি কপি ট্রেডিং করতে গেলেন, যার ট্রেডটা আপনি কপি করবেন, হ্যাঁ, ওইখানে কিন্তু হয় কি পার্সেন্টেজের খেলা। এই যে আপনারা যেরকমভাবে কপি করেন যে একটা টেলিগ্রাম গ্রুপে গেলেন, একটা সিগন্যাল দিল, এই ট্রেডটা আপনি কপি করলেন, আপনার ইচ্ছা মতোই আপনি ধরেন আমি বলে দিলাম যে ভাই একটা কল, একটা আপের দিকে একটা ট্রেড নেন, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে হইতেছে দশ হাজার ডলার, বা হইতেছে ধরেন সাপোজ একটা উদাহরণ দিতেছি, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে ধরেন পনেরোশো ডলার, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে বিশ ডলার। এখন আমার অ্যাকাউন্টে পনেরোশো ডলার আছে, আমি এইখান থেকে একটা ট্রেড নিচে আপের দিকে বিশ ডলারে, বুঝছেন কিন্তু কথাটা, আমি বলছি আপনার আপের দিকে ট্রেড নিতে আপনার অ্যাকাউন্টে আছে হইতেছে বিশ ডলার, আপনি এইখান থেকে পাঁচ ডলারের একটা আপের দিকে ট্রেড নিয়ে নিছেন। সো এখন দেখেন আপনার অ্যাকাউন্টের কত ডলার খালি হয়ে যাবে, কত পার্সেন্ট খালি হবে এই ট্রেডটা যদি লস হয়, আর আমার অ্যাকাউন্টের কত পার্সেন্ট খালি হবে, আপনার অ্যাকাউন্টের পঁচিশ পার্সেন্টই নাই হয়ে যাবে যদি এই ট্রেডটা যদি লস হয়। যদি বিশ ডলারের অ্যাকাউন্টের থেকে আপনি যদি পাঁচ ডলারের একটা যদি ট্রেড নিয়ে নেন, আমি কিন্তু নিছি বিশ ডলারের, আপনি নিছেন মাত্র পাঁচ ডলারের, এখানে কিন্তু পার্সেন্টের কোনো হিসাবই করলেন না। কিন্তু কপি ট্রেডিংয়ের ক্ষেত্রে কি হয়, ধরেন ওর অ্যাকাউন্টে আছে হইতেছে এক লক্ষ ডলার, হ্যাঁ, আমার অ্যাকাউন্টে আছে হইতেছে দশ হাজার ডলার। সো ও যদি একটা ট্রেড যদি নেয় হইতেছে আপনার গিয়ে, ধরেন আরেকটু না সিম্পলভাবে যদি বলি, ওর অ্যাকাউন্টে আছে হইতেছে দশ হাজার ডলার আর আমার অ্যাকাউন্টে আছে হইতেছে আপনার গিয়ে ধরেন হইতেছে একশো ডলার, হ্যাঁ, সাপোজ আমার অ্যাকাউন্টে আছে একশো ডলার, ওর অ্যাকাউন্টে আছে দশ হাজার ডলার। তো ও যদি ওয়ান পার্সেন্টের একটা ট্রেড নেয়, তাহলে দশ হাজার ডলারের একটা অ্যাকাউন্ট থেকে ওয়ান পার্সেন্টের কত ডলারের ট্রেড হয়, একশো ডলারের একটা ট্রেড পড়বে। হ্যাঁ, একশো ডলার স্টপ লস নিয়ে ও একটা ট্রেড নিবে ওয়ান পার্সেন্টে।
সো আর হইতেছে আমার অ্যাকাউন্টে আছে হইতেছে কত ডলার, এক হাজার ডলার। সো ওই ক্ষেত্রে ও একশো ডলারের একটা ট্রেড যদি নেয় তাহলে আমার অ্যাকাউন্টে ট্রেড পড়বে হুদা দশ ডলারের, মাত্র দশ ডলারের ট্রেড পড়বে, মানে ও ওয়ান পার্সেন্ট নিছে। হ্যাঁ, এই এইখানে ও যদি একশো ডলারের যদি একটা ট্রেড নেয় তাহলে আমার অ্যাকাউন্টে ট্রেড পড়বে দশ ডলারে, মানে এইখানে হবে কি পার্সেন্টেজ, ও ওর অ্যাকাউন্টের যত পার্সেন্ট দিয়ে একটা ট্রেড নিছে আমার অ্যাকাউন্টে সেম অত পার্সেন্টই পড়বে। ওর অ্যাকাউন্টে ব্যালেন্স কত ডলারে আছে তার দেওয়ার বিষয় না। এই সোশ্যাল ট্রেডিংয়ে হিসাব করবে কিসের, পার্সেন্টেজের। সো এজন্য ওইখানে ট্রেড করলে হয় কি আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স গ্রো হয় না, মানে গ্রো হয় খুবই আস্তে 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 গ্রো হয়। সো এজন্য কিছুদিন করার পরে আমি এটা আবার ক্লোজ করে দিছি, এখন নিজে নিজেই করি ছয় মাস যাবত। আর হইতেছে ফরেক্সের উপর একটু লার্নিংয়ে আছি। কাউকে কোনো কিছু শিখাইতে হইলে কিন্তু আগে নিজের এটা ডিপলি শিখতে হয় এবং নিজের উপর এটা অ্যাপ্লাই করতে হয়। এই যে আমার যে মানি ম্যানেজমেন্ট শিটটা আপনাদেরকে দিছি, এটা ফার্স্ট আমি আমার নিজের উপর অ্যাপ্লাই করছি। যখন দেখছি যে আমি নিজে এটা দিয়ে সাকসেস বা হইতেছে আমার আমি নিজে এটা দিয়ে আর্নিং করতে পারতেছি, তখন আপনাদেরকে দিচ্ছি। সো যারা এটা ফলো করছেন তারা তো বুঝতেই পারছেন এটা কি, আর যারা না ফলো করছেন ধুমধাম ট্রেড করছেন ওদেরকে তো আর কিছু বলার নাই। তো আশা করি কপি ট্রেডিং এর বিষয়টা আপনারা বুঝতে পারছেন।